কিছুদিন আগেই কার্লো আনচেলত্তি যে পঁচিশ সদস্যের স্কোয়াডের ঘোষণা দিয়েছিলেন, এবার সেখান থেকেই সর্বশেষ এগারো জনের মূল একাদশ তৈরি করলেন ইতালিয়ান এই মাস্টারমাইন্ড কোচ। যেখানে বর্তমান সময় বিশ্ব ফুটবল নিয়ন্ত্রণ সংস্থা ফিফার দেওয়া বাছাই পর্বের র্যাঙ্কিংয়ে চার নম্বরে অবস্থান ব্রাজিলের, অন্যদিকে পয়েন্ট টেবিলের দুই নম্বরে অবস্থান করছে ইকুয়েডর। ফলে বোঝাই যাচ্ছে চলমান সময়ে দুর্দান্ত ছন্দে রয়েছে ইকুয়েডর। তাই এই ইকুয়েডরের ম্যাচকে সামনে রেখে দুই দিনের অনুশীলন শেষ করে কার্লো আনচেলত্তি সর্বশেষ এগারো জনের নাম প্রকাশ করেছেন, যেখানে সেন্টার ফরওয়ার্ড পজিশনে মাঠে থাকছেন রিচার্লিসন, লেফট ও রাইট উইঙ্গে থাকছেন যথাক্রমে ভিনিসিয়াস ও রাফিনহা দিয়াস, মিডফিল্ড পজিশনে থাকছেন ব্রুনো গুইমারেস, গার্সন ও ম্যাথুস কুনহা এবং সেন্টার ব্যাকে থাকছেন ডেনিলো ও মার্কুইনহোস, লেফট ও রাইট ব্যাকে থাকছেন ভ্যান্ডারসন ও কার্লোস আগোস্টা এবং সর্বশেষ গোলকিপার পজিশনে থাকছেন এলিসন বেকার। প্রিয় দর্শক, এই একাদশ নিয়ে ব্রাজিল কি ইকুয়েডরের সাথে জয় চূড়ান্ত করতে পারবে? জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।